আমাকে আমার মতো থাকতে দাও, আমি নিজেকে নিজের মতো গুছিয়ে নিয়েছি।
না লাউ মশাই, আপনাকে আপনার মতন থাকতে দিলে তাহলে আর পাতে পাওয়া যাবে না। তাই আপনাকে নিয়ে তৈরি হবে দারুণ স্বাদের এই রেসিপি। ঝটপট চলে আসুন তো। আজকে তৈরি হবে মাছের মাথা দিয়ে বিয়েবাড়ি স্টাইলের লাউয়ের ঘন্ট। বিয়েবাড়ি স্টাইল কেন বললাম বলুন তো? এখন বিয়ের মরশুম, তাই লাউটাকে যাতে বাতিলের খাতায় না দিয়ে ভালোভাবে রান্না করতে পারেন সেটারই একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করা হলো। লাউটাকে কিছুই না, এরকম ছুলে টুলে ভালো করে কেটে নিতে হবে। এরকম ঝিরি ঝিরি আকারে কেটে নিলেই কিন্তু ভালো, তাহলে লাউটাও কিন্তু বুড়ো হলেও কোনো ক্ষতি নেই, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। লাউগুলোকে কেটে এরকম জলের মধ্যে দেওয়ার কারণটা কি জানেন তো? লাউয়ের মধ্যে যে ছোট ছোট বীজগুলো থাকে সেই বীজগুলোই জলের মধ্যেই থেকে যাবে। যাই হোক, সমস্ত লাউগুলোকে ভালো করে কুচিয়ে নেওয়া হয়েছে। এর সাথে কিছু পেঁয়াজও কুচিয়ে নেওয়া হয়েছে, কিন্তু সেটা দেখানো হয়নি। এরপরে মাছের মাথাগুলো ভেজে নেওয়া হলো। মাছ অলরেডি খাওয়া হয়ে গেছে, খালি মাথাগুলোই অবশিষ্ট ছিল। আমার বর বাদে মাছের মাথা খাওয়ার লোক আমাদের বাড়িতে একেবারেই কেউ নেই, কিন্তু এই মাথা দিয়ে তরকারি রান্না করলে সবাই কিন্তু চেটে পুটে খায়। তেল গরম হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দেওয়া হলো হাফ চামচ পরিমাণ জিরে, মানে গোটা জিরে, আর সাথে একটা শুকনো লঙ্কা দিয়ে ভালো করে জিরেটাকে ফোড়ন হওয়ার অপেক্ষা করলাম। তেলটা মোটামুটি ওই 2 থেকে 3 টেবিল চামচ দেওয়া হয়েছে। মাছের মাথা বেঁচে যদি তেল থাকে সেটা দিলেও কোনো অসুবিধা নেই, কারণ মাথা দিয়েই তো পুরো রান্নাটা হচ্ছে, সুতরাং খারাপ লাগে না। এরপরে পেঁয়াজ কুচিয়ে দিয়ে দেওয়া হলো। পেঁয়াজ না দিলে কিন্তু খেতে খারাপ লাগতে পারে হয়তো, কারণ মাছগুলো তো যদি টাটকা হয় তাহলে আলাদা ব্যাপার, না হলে একটু আদা দিয়েও করতে পারেন। তবে আমার সেরকম কোনো এক্সপিরিয়েন্স নেই পেঁয়াজ ছাড়া করবার, তো পেঁয়াজ দিয়ে করলেই মোটামুটি ভালো লাগবে। পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নেওয়া হলো। পেঁয়াজটা লাল হওয়ার অপেক্ষা করতে হবে না, মোটামুটি একটু ফ্যাকাশে রং হলেই আগের থেকে কুচিয়ে রাখা লাউগুলোকে দিয়ে দিতে হবে। এখনও কোনো মশলা অ্যাড করা হয়নি, সমস্ত লাউটা দেওয়ার পরেই মশলা অ্যাড করে দেওয়া হবে। মশলা বলতে বিশেষ কিছু লাগে না, আপনারা দেখতেই পাবেন। লাউগুলোকে দিয়ে দেওয়া হলো। সাদা ধবধবে লাউ এখন আস্তে আস্তে সব মশলার সাথে মিশে অন্যরকম রঙের হয়ে যাবে। আর সাথে দিয়ে দেওয়া হলো 2-3টে কাঁচা লঙ্কা, আর সাথে দেওয়া হলো আদা কুচি, আর গুঁড়ো মশলা বলতে শুধুমাত্র জিরে গুঁড়ো। চাইলে অনেক কিছু মশলা দেওয়া যায়, কিন্তু এই রান্নাটা এই কম মশলাতে কিন্তু বেশি টেস্টি হয়, সুতরাং এইটুকু মশলা দিয়ে কিন্তু রান্নাটা করবেন। এরপরে খানিকক্ষণ নাড়াচাড়া করতে হবে, আর সাথে দিতে হবে স্বাদ অনুযায়ী লবণ। আপনারা লাউয়ের পরিমাণ অনুযায়ী লবণটা কম বেশি দিতে পারেন। আর সাথে মাথাটাকে ভাজার সময় অলরেডি তেলে নুন হলুদ দেওয়া হয়ে গেছিলো, সুতরাং সেইভাবেই নুনটা দেবেন যাতে বেশি না হয়ে যায়। এরপরে হালকা হাতে নাড়াচাড়া করে রান্নাটা হতে দিতে হবে। মোটামুটি গ্যাসটাকে মিডিয়াম থেকে লো ফ্লেমে রেখে দিয়ে ঢেকে রান্নাটা হতে দেওয়া হলো।
5 থেকে 10 মিনিট পরই দেখবেন লাউ থেকে এরকম জল বেরোনো শুরু হয়ে গেছে। এই মতো অবস্থায় দিতে হবে হলুদ গুঁড়ো। হলুদটা কিন্তু আগে দেবেন না, আমি জানি না কেন দেওয়া হয় না। আমার মা বলে ঘন্ট বা যে কোনো জিনিস এই ধরনের জিনিসে হলুদটা পরে দিতে হয়, তাই আপনারাও পরেই দেবেন। পরিমাণ মতন হলুদ দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করে এবার মাছের মাথাগুলোকে এরকম গোটা গোটা অবস্থাতেই দিয়ে দেওয়া হলো। সমস্ত মাথাগুলো দিয়ে দেওয়া হয়েছে। আর তারপরে সমস্ত জিনিসটাকে ভালো করে ঢেকে আবার রান্নাটা হতে দিতে হবে। 5 থেকে 6 মিনিট পরেই দেখবেন মাথাগুলো প্রায় ভেঙে যাচ্ছে। এরপরে স্বাদ অনুযায়ী একটু মিষ্টি দেওয়া হলো, মানে চিনি দেওয়া হলো। চিনিটা ম্যান্ডেটারি নয়, তবে দিলে কিন্তু স্বাদটা বাড়ে, তাই দিয়ে দেখতে পারেন ঘন্ট টন্টতে এগুলো ভালো লাগে। ব্যাস রেডি আমাদের মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট। কেমন হলো রান্নাটা তা না খেলে কিন্তু বুঝবেন না। গরম ভাতে কিন্তু জমে যায় এই রান্না। অবশ্যই ট্রাই করবেন, ভালো লাগলে লাইক করে জানাবেন কিন্তু। আর এইরকমই নিত্য নতুন রান্নার জন্য আমাদের পেজ Cooking With Mom follow করে রাখবেন। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য, ভালো থাকবেন।